হ্যাঁ হালুম সোনা, এই যে ঠান্ডা, কি পরিমাণ ঠান্ডা, তারপরেও ওরে আমার বাইরে নিয়ে আসা লাগলো। কি হচ্ছে এখানে? হ্যাঁ, খাও লেমন গ্রাস খাও। কই লেমন গ্রাস কই? এই যে লেমন গ্রাস মা, এই যে, এই যে, এই যে, আসো আসো আসো, এই যে লেমন গ্রাস। এই যে সূর্য উঠে গেছে, 8টা বাজে এখন। এই যে আসলাম ছাদে, অথচ ও সে ভোরবেলার থেকে প্যাও প্যাও করতেছে, বাইরে যাবে। আর পাখি দেখে তো মাথাই খারাপ হয়ে যাবে ওর। আর আমার তো ছাদে আসতে এমনিতেই ভাল লাগে, তা আমরা দুই মা ছেলে একসাথেই চলে আসি ছাদে ঘুরতে। আসো, ও একটু ঘুরু ঘুরু করবে, তারপরে বাসায় নিয়ে গেলে আর অত কান্নাকাটি করে না। এমনি সময় খুব মানে করে, দুষ্টামি করে। খুবই দুষ্টু পাখি হয়েছে একটা। আর এই যে আমার একটা টমেটো গাছে টমেটো হয়েছে, মাশাআল্লাহ। এই যে দুইটা টমেটো ধরেছে, আরও ফুল আছে, আর ওই যে ছোট ছোট দুইটা ধরেছে এখানে। তা সত্যি অসাধারণ, আমার কাছে তো খুব ভালো লাগে। প্রতিদিন আসি, প্রতিদিন তো দেখি গাছগুলো, তারপরেও কেন জানি আরও দেখতে মন চায়, ভালো লাগে। কি হচ্ছে এখানে বলো? রোদে থাকো, রোদে থাকো, আসো একটু রোদ পোহাই আমরা, আসো। গেঞ্জিটা অনেক জোর করে গায়ে দেওয়াইছি, গায়ে দেবে না। আমি বলছি ঠান্ডা, বুকে ঠান্ডা ঠান্ডা লাগিয়ে গেলে আমার আবার ডাক্তারের কাছে দৌড়াইতে হবে ওরে নিয়ে, ভেটের কাছে। দুষ্টামি করে না, একদম দুষ্টামি করে না। আসো আসো মা, এই দুষ্ট ছেলে, রোদে আসো। ঠান্ডার ভিতরে ওরকম করে, ছি ছি ছি। বাসার হাড্ডি তাই খায় না, বাসাতে চিকেন খায়, আর এখানে এসে হাড্ডি শুকতেছে, ছি তো পচা। বলে না যে হচ্ছে পরেরটা খেতে ভালো, তো পরেরটা ফেলানোটা খাবে ও। বাসার হাড্ডিও কিন্তু খায় না, শুধু চিকেন খায়। আসো দেখি, কোলে আসো। ঠান্ডা, অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা। তো কোলে থেকে থেকে দেখো, চলো আমি তোমারে ঘুরাই দেখাই। দেখছো? ওই দেখো, চলো পাখি দেখো, ওই গাছ দেখো, দেখছো? তুমি কি দেখছো? হ্যাঁ পাখি, বলো।